আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে readymade ঈদের কালেকশন নিয়ে। একদম লাস্ট মুহূর্তে কিন্তু রেডি ড্রেসগুলো এখন দেখাচ্ছি, কারণ কি এখন ঈদের সময় দেখা যায় রেডি ড্রেসটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি ইজি হয়, কারণ একে তো এখন বানানোর ঝামেলা, তারপরে মজুরি সবকিছু কিন্তু অনেক বেশি, আর এখানে রেডি ড্রেস অনেক কমে পাচ্ছেন। এটা তো আপনাদের পরিচিত ড্রেস, যেটা হচ্ছে পুরোটাই শিফন, মানে এটা হচ্ছে পিওর ইন্ডিয়ান জর্জেট, ওইটাই জর্জেটে সম্পূর্ণটা ম্যাচিং কাজ। নিচে ভাবে মাল্টি কালারের কাজ হবে, হাতেও মাল্টি কালারের কাজ। সালোয়ারটা তো প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে আপনার সেম কাপড়, জামা যে কাপড় ওড়নাটা সেম কাপড়, ওড়নার টু সাইড এরকম কাজ থাকবে, পুরো ওড়নাতেই ম্যাচিং কাজ আছে। এটার দাম কত পড়বে?
1750 টাকা আপু।
1750।
সাইজ 36 থেকে শুরু করে 46 পর্যন্ত দেওয়া যাবে,
কালার হবে দুইটা, আর সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত দেওয়া যাবে।
বাট ঈদের কিন্তু বেশি দিন বাকি নেই, সাইজ নিতে হলে খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। আর দেখা যায় কি এখন কিন্তু মানে ডেলিভারি তো একটা চাপ পড়ে যাচ্ছে, সো আপনি একটু আগে আগে অর্ডার করবেন, কারণ প্রোডাক্ট যেতেও কিন্তু এখন টাইম লাগবে। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন যেন ঈদের ড্রেসটা টাইমলি হাতে পেয়ে যান। প্রাইস পড়বে হচ্ছে এটা 1750।
1750।
ওকে, আর ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, এই জন্য কিন্তু এত রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন।
জি আপু, এই একটা গাউন আছে আপু। জি, হোলসেল করে থাকি
এটা একটা গাউন, কারণ এই ধরনের গাউনগুলো যদি আপনারা মার্কেটে কিনতে যান 2700 3000 এরকম টাকার রেঞ্জের মধ্যে কিন্তু কিনতে হবে, এরকম জাস্ট সিম্পল কাজের মধ্যে হলেও। আর এটার প্রাইস কত?
আপু, এটা 1750 টাকা।
বাট এখানে পাচ্ছেন দুইয়ের নিচে, ঠিক আছে, 1750।
জি,
ওড়নাটা একটু দেখাবো, ওড়নাটাও কিন্তু সেম কাপড়ের মধ্যে এবং খুব সুন্দর করে কাজ করা, কাজের ফিনিশিংটা দেখুন।
জলদি জলদি তাড়াতাড়ি।
প্রাইসটা একই থাকছে 1750 টাকা।
1750 50, 36 থেকে শুরু করে 46 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
এই যে নতুন কালার আসছে এগুলো আপু আবার ইউজ করা হয়েছে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার নায়রা কাট।
জি,
এটা রিস্টক করা হয়েছে। নায়রা কাট তো এবছর প্রচুর হিট, আর এই ডিজাইনটা কিন্তু স্পেশালি ঈদের জন্য হিট ডিজাইন। সব পুরোটা কাজ করা, জামার সাইড থেকে ফাড়া, নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
দাও দাও দাও।
এটার দাম কত পড়ছে?
আপু 1499 টাকা আপু।
ওকে, এটার প্রাইস পড়ছে 1499 টাকা।
99 টাকা।
সো এটা রেড কালার,
ব্ল্যাক কালার
এটা আছে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1499 টাকা।
99 টাকা আপু।
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি 1499।
এটা দাও। জি, 1499 টাকা।
দেন আছে হচ্ছে হোয়াইট কালার। এই যে এটা প্রত্যেকটা কালারই খুবই হিট কালার, সেম প্রাইস 1499 টাকা।
1499 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এটার উপরে দিবা, ড্রেসের উপরে।
এই
এটা একটা কালার হবে জাম কালার,
জি, 1499 টাকা আপু।
এই যে এটা হচ্ছে জাম কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা কি 1499।
ওই দাও 99 টাকা আপু।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
এটা চিনুন আছে,
এটার কালার কয়টা? চারটা।
চারটা কালার। জি আপু,
ওকে, এটা হচ্ছে মূলত থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস চিনন সিল্কের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এবং এটা জরি দিয়ে সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেসটাই কাজ করা, জামা নিচেও কাজ। আর এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারটা আছে,
হ্যাঁ সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা ধরো, ওড়নাটা সেম কাপড়ের মধ্যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম পড়বে 1750।
আপু অনলি 1750 টাকা এটা আপু। জি, জাম কালার
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, জাম কালার, প্রাইসটা পড়ছে 1750, একই কাপড়, সেম সালোয়ার সেম ওড়না।
1750। জি, গ্রিন কালার
আচ্ছা, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1750।
1750,
আরেকটা কালার যেটা আছে এটা সি গ্রিন কালার, এটাও সেম দাম 1750।
1750,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 1750 টাকা।
1750। আপু এটা ড্রেস আছে নতুন,
আচ্ছা, এই ড্রেসটা নতুন আসছে, এটা আবার যারা একদম সিম্পলের মধ্যে কালেকশন চাচ্ছেন, ভিতরে ইনার আছে, এটা নিচে এরকম একটা সুন্দর কাজ করা, কাটওয়ার্ক করা, হাতাতেও হচ্ছে কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে, গলায় কাজ আছে।
এই জন্য
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কুচি করা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা হবে। ওড়নার এক সাইডে চওড়া একটা পাড় থাকবে। এটার দাম পড়বে, কালার দেখাবো, 1300 টাকা।
1350 টাকা, না 1300 টাকা আপু।
আচ্ছা, ইয়েলো কালার, আর একটা হবে red colour, same দাম 1300 টাকা।
red colour, জি 1300 টাকা আপু।
রেডটাও কিন্তু খুব সুন্দর, 1300-তে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
নেক্সট কালেকশন দেখাই, ওই থ্রি পিসটা দেখি। হ্যাঁ, এটাই দেখাই।
এটা
এটা আরেকটা হিট ড্রেস, এবছর ঈদের জন্য প্রচুর হিট। এটা রেড কালারের মধ্যে, এগুলো প্রত্যেকটার ভিতরেই কিন্তু ইনার করা আছে। দেখুন, এটা নিচে এরকম সুন্দর জরিয়ার সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ ড্রেসটা।
ইনার করা আছে আপু,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা হবে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা।
গর্জিয়াস অল ওভার করা। জি আপু অনলি 1500 টাকা আপু।
এটার দাম কত পড়ছে? কালার দেখাবো, এটা রেড কালার, আর এটা হবে জাম কালার, সেম প্রাইস 1500।
এটা হলো জাম কালার, জি 1500 টাকা,
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা কি 1500 টাকা।
1500 টাকা। এটা যারা ডিজাইন আপু খুবই হিট।
আচ্ছা, যারা ডিজাইন, এটার মধ্যে আপনার এই যে কালার হবে, হাতাতে ডিজাইন থাকবে, জামার নিচে ভাবে কাজ থাকবে, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ করা অর্গানজার মধ্যে।
হ্যাঁ বুঝলি তো, লেবুটা ছাড়া করে দেন, লেবুটা ছাড়া করে দেন
এটার দাম কত?
আপু 1350।
কালার দেখাবো, ইয়েলো কালার।
একটা পেস্ট কালার, একটা জাম কালার আছে আপু, আমাদের সাথে যোগাযোগ করলে জাম কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, শপে এসে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি পেয়ে যাবেন
দামটা পড়বে এটা
1350 আপু।
1350। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা, চারটা কালার হবে এটার, গলায় হাতায় গর্জিয়াস কাজ, কলি করা।
নেক্সট আপু এটা গাউন দেখা আপু।
এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওনার দুই সাইডে সিকোয়েন্সের কাজ থাকবে। এটার দাম কত?
আপু অনলি 1399 টাকা আপু, 99 টাকা
1399 টাকা। ওনার দুই সাইডে কিন্তু এরকম সিকোয়েন্সের কাজটা করা থাকবে।
ভাই আপনার 1399।
এটার প্রাইস কত পড়ছে? 1399। নেক্সটটা দেখাই, এটা হচ্ছে আপনার red colour,
এই যে red colour, জি 1399 টাকা আপু,
same salwar same ওড়না। নেক্সটটা দেখাই, 1399।
1399।
দেন যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালার, একই দাম 1399 টাকা।
এই যে একটা হোয়াইট কালার 1399।
ওকে, দেন যেটা আছে এটা জাম কালার, এটা একই প্রাইস,
এটা জাম কালার 1399। সাইজ 36 শুরু করে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা আছে নায়রা কাট আপু, এটা দুইটা কালার হবে, এটা ব্ল্যাক কালার, জি
এটা নায়রা কাট, ব্ল্যাকটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, সাইডে ফাড়া হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে, জরিয়ার সিকোয়েন্সের কাজ। এটার দাম 1650,
1650,
1600, 1600।
1600। আচ্ছা,
ঠিক আছে।
এটা মেরুন কালার
এই একটা চিরুন কালার, চিরুনের ড্রেস না এটা
এইটা আরেকটা সিল্কের চিননের একটা থ্রি পিস আছে, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, দেখতে পাচ্ছেন।
মেরুন,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নায় কাজ করা। এটার দাম,
আপু, এর দাম হলো মাত্র 1450 টাকা আপু।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার।
এটা একটা মেরুন কালার হবে আপু,
আপু এটা মেরুন কালার হবে,
আচ্ছা, মেরুন কালারটা হবে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে।
জি 1450 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, গলায় হাতায় তিনটা কালার আছে সম্পূর্ণ।
তিনটা কালার আপু, হ্যাঁ
এটা ফুলকারি ডিজাইনের থ্রি পিস, সালোয়ারের নিচটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা।
1450।
এই যে, আর এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। এটার প্রাইস কত?
1350 টাকা।
কালার দেখাচ্ছে পিঙ্ক কালার,
আচ্ছা, ক্রিম কালার।
এটা হচ্ছে ক্রিম কালার, একদম লাইট একটা ক্রিম কালার। এটা স্লিভসের পোর্শনটাও খুব সুন্দর করে কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা কি?
1350।
ওকে, আরেকটা কালার যেটা আছে last one, black colour, এই যে সেম টু সেম গর্জিয়াস কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
Black colour আপু।
দামটা পড়বে হচ্ছে 1350।
1350।
নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট, শ্রীকান্ত বিষয় বিলাস, স্বপ্ন 113, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।